নানার যখন চলে গেলেন, তুমি বরিশালে গিয়েছিলে মৃত্যুবার্ষিকীতে এবং তুমি এত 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 মানুষের খাবার একাই রান্না করলে।
হ্যাঁ, আড়াই হাজার।
আড়াই হাজার মানুষের খাবার চিত্রনায়িকা পরীমনি রান্না করেছে।
হ্যাঁ।
কি কি রান্না করেছিলে?
সব তো আসলে আমি রান্না করি নাই, আমি হয়তো মশলা টশলা দিয়ে দিলাম বা আমি পুরোটা দেখছিলাম, দেখভাল করার দায়িত্ব আমার ছিল।
গরুর মাংস। আচ্ছা। তবে যখন মিলাদটা হলো না, নানা চলে যাবার পর তুমি একটা পায়েস করেছিলে এবং সবাইকে গ্লাসে গ্লাসে করে দিচ্ছিলে এবং হঠাৎ করে আমাকে দিলে এবং তারপর তোমার মনে হলো হ্যাঁ এবং
ও, এটা তো বাসায়, আই ঢাকার বাসায় ছিল, কিন্তু আমি বরিশালেও রান্না করছিলাম পুরো ডেকে ডেকে এত বড় বড়, মনে আছে যে মাটির মাটির ওই যে ইট টিট দিয়ে চুলা টুলা বানানো অনেক বড় করে রান্না করা হয়েছিল, ওইটাতেও আমি পুরোপুরি সব কিছু চিনি টিনি থেকে শুরু করে সব কিছু আমি দিয়েছিলাম।
ও মাই গড, অসাধারণ। এবং সেই টেস্ট কিন্তু এখন আমার মুখে লেগে আছে। আবেগ দিয়ে কিছু করলে আসলে সবকিছুই ভালো হয় এবং ওখানে যারা ছিল সবাই খুব তৃপ্তি ভরে সেটা খেয়েছে এবং নানার জন্য দোয়া করেছে।